হাতে মাত্র আর 60টা দিন রয়েছে। এই 60টা দিনের মধ্যে যতজন ছাত্রছাত্রী ডি ফার্ম হোক বা বি ফার্ম হোক বা এম ফার্ম নিয়ে পড়াশোনা করছেন, তাদের প্রত্যেকেই ডিজি ফার্মা পোর্টালে গিয়ে নিজেদের নাম নথিভুক্তকরণ করতে হবে। এরকমটাই একটা বিশেষ বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশিত করা হয়েছিল বেশ কিছুদিন আগেই। কিন্তু এখন মাত্র এই ভিডিওটি যারা দেখছেন তাদের কাছে মাত্র আর 60টা দিন রয়েছে। এই 60টা দিনের মধ্যে ডিজি পোর্টালের মধ্যে নিজস্ব নাম নথিভুক্তকরণ না করলে আপনারা প্রত্যেকে বিশেষ ধরনের সমস্যায় পড়তে পারেন। কীভাবে করতে হবে বা নোটিশটাতে কী বলা রয়েছে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো বন্ধুরা, আপনারা প্রত্যেকে অফিসিয়াল ওয়েবসাইট থেকে নোটিফিকেশান ডাউনলোড করতে পারবেন। সেই নোটিশটাতে দেখবেন যে ডেটটা লেখা রয়েছে 14 ফেব্রুয়ারিতে প্রকাশিত হয়েছিল এবং এই বিজ্ঞপ্তিটা সমস্ত ছাত্রছাত্রী এবং প্রত্যেকটা অ্যাপ্রুভাল রয়েছে ফার্মাসি ইনস্টিটিউশনের জন্য, সেটা সরকারি হোক বা বেসরকারি হোক। সেখানে কি করতে হবে, প্রত্যেকটা ছাত্রছাত্রীদের ডিজি ফার্মা পোর্টালে গিয়ে সমস্ত ছাত্রছাত্রীদের নামকে নথিভুক্তকরণ করতে হবে। এই ডিজি ফার্মা পোর্টালটা প্রত্যেকটা ফার্মাসি স্টুডেন্টের জন্য চালু হয়ে গেছে, যেখানে বলা রয়েছে যে আপনারা এই নোটিশটা যেদিন পাবলিশ হয়েছে তার 15 দিনের মধ্যেই আপনারা ডিজি ফার্মা পোর্টালে গিয়ে নিজেদের নাম লগ ইন করবেন এবং সেখানে প্রয়োজনীয় তথ্য হিসাবে আপনার নাম এবং বাকি যে তথ্য, অর্থাৎ আপনি ডি ফার্ম করছেন না বি ফার্ম করছেন এবং আপনি কোন ইনস্টিটিউশনে পড়ছেন সেটা সরকারি বা বেসরকারি, সমস্ত কিছু তথ্য কিন্তু সেখানে প্রদান করতে হবে। অর্থাৎ ফেব্রুয়ারি মাস কিন্তু লাস্ট ডেট রয়েছে, অর্থাৎ মার্চ মাসের 1 তারিখের মধ্যে কিন্তু আপনাদেরকে করতে হবে। সেখানে লগ ইন করার সময় আপনারা প্রত্যেকে একটা ইউজার নেম পাবেন, যেখানে ইউজার নেম এবং লগ ইন করে অর্থাৎ পাসওয়ার্ড দিয়ে আপনারা লগ ইন করতে পারবেন। কীভাবে করবেন, এই নোটিশটা ডাউনলোড করার পর সেখানে 4 নাম্বার যে পয়েন্টটা রয়েছে সেখানে খেয়াল করবেন একটা লিঙ্ক দেওয়া রয়েছে। এই লিঙ্কটাতে ক্লিক করে টাচ করলেই আপনারা নতুন করে প্রোফাইল ক্রিয়েট করে আপনার বাকি তথ্যগুলো দিতে পারবেন, সেটা আমি দেখিয়ে দিচ্ছি। তার আগে বাকি তথ্যগুলো বলে দিই। 5 নম্বরে যদি বলা রয়েছে, যদি কোনো ছাত্র বা ছাত্রী তাদের কন্ট্যাক্ট নাম্বারের ডিটেলসের মধ্যে অথবা ইমেল যদি কোনো ইনভ্যালিড সমস্যা হয় তাহলে সেটা কাউন্সিল তরফ থেকে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে, পরবর্তীতে আপনারা সেটাকে সলিউশন করতে পারবেন। আপাতত প্রত্যেকটা ছাত্রছাত্রী অর্থাৎ যে ফার্মাসি ইনস্টিটিউশনে পড়ছেন না কেন তারা প্রত্যেকেই এই ডিজি ফার্মা পোর্টালে লগ ইন করে আপনাদের প্রোফাইল ক্রিয়েট করে নেবেন। তো বন্ধুরা, ডিজি ফার্মা পোর্টালে প্রোফাইল ক্রিয়েট করার জন্য pci অফিসিয়াল ওয়েবসাইটটা খুলবেন, খুলে উপরে দিয়ে দেখবেন লেখা রয়েছে ডিজি ফার্মা ইডি লেখা রয়েছে, এটাতে আপনার ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু আপনাদের কাছে নতুন একটা পেজ ওপেন হবে, যেখানে লেখা রয়েছে your life's mission driven by our life's endeavour. তো এখানে আপনার নিচের দিকে যাবেন, যেখানে sign in PCI digital sign লেখা রয়েছে, তারও নিচে যাবেন যেখানে রেজিস্ট্রেশন মেনুর মধ্যে আপনারা খেয়াল করবেন যে প্রথমে রয়েছে ইনস্টিটিউট, তারপরে লেখা রয়েছে স্টুডেন্ট, এখানে দেখবেন যে ফার্মাসি স্টুডেন্ট অনলি লেখা রয়েছে, তারপর ফার্মাসিস্ট লেখা রয়েছে, যেখানে টিচার, স্টুডেন্ট এবং ফার্মাসিস্ট যারা রেজিস্ট্রেশন পেয়ে গেছেন তারা এখানে লগ ইন করবেন, অথবা অর্গানাইজেশন, সেটা যে কোনো pharma company, retail shop, hospital or CRO। তো আপনারা যারা নতুনভাবে করছেন, যারা ডাইরেক্ট ডি ফার্মে ভর্তি হচ্ছেন বা ডাইরেক্ট বি ফার্মে ভর্তি হচ্ছেন, তারা প্রত্যেক এখানে স্টুডেন্ট যে লেখা রয়েছে ফার্মাসি স্টুডেন্ট বলে এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করলে আপনাদের কাছে একটা নতুন ফর্ম ওপেন হবে, স্টুডেন্ট রেজিস্ট্রেশন ফর্ম, যেখানে আপনারা প্রত্যেকে এই ফর্মটা ভালোমতো পূরণ করবেন। এখানে আপনারা খেয়াল করবেন, তো এখানে স্যালুটেশনে যখন আপনারা ক্লিক করবেন, অর্থাৎ এখানে mister, Mrs, doctor, miss, madam এখানে লেখা থাকবে, তো আপনারা সিলেক্ট করে নেবেন। মেল ক্যান্ডিডেটটা মিস্টার সিলেক্ট করলেন, তারপর এখানে আপনার প্রথম নামটা দেবেন, তারপর মিডিল নাম থাকলে মিডিল নাম দেবেন, অথবা আপনার শেষ নেম অর্থাৎ সার নেম পদবিটা সেটা দেবেন। তারপর সম্পূর্ণ ক্যাপিটাল লেটারে আপনার মানে ফর্মটা ফিল আপ করবেন। এখানে আপনার পিতার নাম, ফাদার নেম দেবেন, এখানে আপনার মাদার নেম মানে আপনার মায়ের সম্পূর্ণ নাম। তারপর এখানে একটা পাসওয়ার্ড দেবেন, পাসওয়ার্ড একটা স্ট্রং টাইপের দেবেন, যেখানে আলফাবেটিক, ক্যাপিটাল লেটার এবং স্মল লেটার, এখানে নিউমেরিক্যাল নাম্বার থাকবে এবং একটা সিম্বল ইউজ করবেন। সেম পাসওয়ার্ড এখানে কনফার্ম পাসওয়ার্ড দেবেন। তারপর আপনার যে ব্যক্তিগত মোবাইল নাম্বার সেটা দেবেন, কারণ সেখানে একটা ওটিপি এসে ভেরিফাইড হবে। তারপর আপনার নিজস্ব একটা ইমেল আইডি দেবেন, ভ্যালিড ইমেল আইডি যেটা আপনার কাছে থাকবে। তারপর এখানে কোর্স যে লেখা রয়েছে, কোর্সের মধ্যে আপনি কিসে ভর্তি হয়েছেন, ডি ফার্মে বা বি ফার্মে বা বি ফার্ম প্র্যাকটিস, ফার্ম ডি যেগুলো রয়েছে সেটা সিলেক্ট করবেন। অর্থাৎ ডি ফার্ম হলে ডি ফার্মটা সিলেক্ট করে নেবেন, বি ফার্ম হলে বি ফার্ম। তারপর ডেট অফ অ্যাপ্লিকেশন এখানে আপনারা সিলেক্ট করবেন যে কোন ডেটে আপনারা অ্যাপ্লাই করছেন। মনে করুন 21শে ফেব্রুয়ারি আজকে ডেটে অ্যাপ্লাই করছেন, তাহলে 21শে ফেব্রুয়ারি দেবেন। তারপর এখানে আপনারা আপনাদের ইনস্টিটিউটের যে নাম আছে সেটা আপনারা দেবেন, অবশ্যই ক্যাপিটাল লেটারে দেবেন যে স্টুডেন্ট নাম রয়েছে। সাপোজ মনে করুন কোনো একটা স্টুডেন্ট জলপাইগুড়ি ফার্মাসি কলেজে পড়ছেন, তাহলে এখানে জলপাইগুড়ি ইনস্টিটিউট অফ ফার্মাসি দেবেন, সিলেক্ট করবেন, চলে আসবে। মনে করুন আপনারা কোচবিহার পলিটেকনিকেও পড়ছেন, তাহলে কোচবিহার পলিটেকনিক সিলেক্ট করে নেবেন। তারপর আপনার ন্যাশনালিটি কী রয়েছে, অর্থাৎ আপনি ভারতীয়, সেটা অবশ্যই সিলেক্ট করে নেবেন, কারণ ভারতীয় আপনাকে হতেই হবে যেহেতু ইন্ডিয়ার ফার্মাসি কাউন্সিল অফ ইন্ডিয়ার রয়েছে। তারপর এখানে যে ক্যাপচা কোডটা দেখতে পাচ্ছেন, এই কোডটা এখানে আপনারা দিয়ে দেবেন। দেওয়ার পর কিন্তু এখানে যে সাবমিট লেখাটা রয়েছে এটা করে রেখে দেবেন। এটাই প্রাথমিক কাজ, এটাই শুধু আপনাদেরকে করতে হবে। আর বাকি কাজগুলো কী করতে হবে সেটা পরবর্তীতে ফার্মাসি কাউন্সিল অফ ইন্ডিয়া থেকে কিন্তু জানিয়ে দেওয়া হবে। আপাতত শুধু আপনাদেরকে এই স্টুডেন্ট রেজিস্ট্রেশন ফর্মটাই কিন্তু আপাতত করতে বলা হচ্ছে। এর পরবর্তীতে যেটা হবে আর কি, সেটা কি যে আপনাদের যে অ্যাটেন্ডেন্স বায়োমেট্রিক আমরা আধার বেস এনেবেল যে অ্যাটেন্ডেন্স সিস্টেমটা চালু হয়েছে সেটা কিন্তু শুরু হবে প্রত্যেকটা কলেজেই। অর্থাৎ আপনি রেগুলার কলেজে আসছেন কি না, আপনার ফেসটাকে ক্যামেরার সাহায্যে নেওয়া হবে।